আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো ঈদের পরপরই নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি, কারণ ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও এবং ভিডিওটি আমি যে দেশটার উপর দেশটা নিয়ে করতেছি সেটা হচ্ছে hungary, বহুল কাঙ্ক্ষিত hungary. এবং আপনারা জানেন যে এই বছরের জানুয়ারি মাস থেকে হাঙ্গেরির ভিসা কিন্তু ওয়ার্ক পারমিটের ভিসা কিন্তু বন্ধ করে দিয়েছে। কিন্তু hungary কিন্তু স্টুডেন্ট পারমিটের জন্য যে ভিসার রেশিওটা বর্তমানে আছে সেটা কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্টই বলা চলে। আপনার যদি ডকুমেন্টেশনগুলো ঠিক থাকে সম্পূর্ণ আপনি হান্ড্রেড পার্সেন্টই ভিসা রেশিওটা বলতে পারেন। তো এই হাঙ্গেরিতে যেহেতু হান্ড্রেড পার্সেন্ট ভিসা রেশিওটা আছে, তো আপনার যদি ন্যূনতম যোগ্যতাটুকু থাকে, আপনি যদি এইচএসসি মানে ইন্টারমিডিয়েট পাস থাকেন বা আপনি যদি অনার্স পাস করা কোনো স্টুডেন্ট থাকেন এবং আপনার যদি পাঁচ দশ বছরের স্টাডি গ্যাপ থাকে এবং আপনার বয়স যদি পঁয়ত্রিশ বছরের মাঝে থাকে, তাহলেই কিন্তু আপনি হাঙ্গেরির একটা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে পারছেন। ইউনিভার্সিটির নাম হচ্ছে Wekerle Business School এবং এই ইউনিভার্সিটিটাতে অ্যাপ্লিকেশন করতে আপনার কোনো IELTS এরও কিন্তু প্রয়োজন নেই। জাস্ট আপনি অ্যাপ্লিকেশন করার পরে তারা আপনাকে একটা ইন্টারভিউ নেবে, এন্ট্রান্স ইন্টারভিউ নেবে এবং ওই ইন্টারভিউ ইন্টারভিউটা যদি আপনি ভালোভাবে ফেস করতে পারেন তাহলে কিন্তু তারা আপনাকে কন্ডিশনাল অফার লেটারটা দিয়ে দেবে। জাস্ট ওই ইন্টারভিউটার উপর ভিত্তি করে কিন্তু আপনার ভাষা দক্ষতাটা তারা চেক করে নেবে। এটা আর কি বিশেষ বিষয়। তার মানে আপনাকে IELTS বাদেই আপনি কিন্তু হাঙ্গেরির মতো একটা কান্ট্রিতে, ইউরোপের সেনজেনভুক্ত একটা কান্ট্রিতে কিন্তু স্টুডেন্ট ভিসায় চলে যেতে পারছেন এবং সেখানে কিন্তু আপনি এক বছর, আপনি যদি অনার্স নেন তাহলে চার বছর মেয়াদ পাচ্ছেন, আপনি যদি মাস্টার্স নেন তাহলে এক বছরের মাস্টার্সেরও জন্য যেতে পারছেন, আবার দুই বছরের মাস্টার্সের জন্য যেতে পারছেন এবং সেটা কিন্তু খুবই অল্প খরচে কিন্তু আপনি হাঙ্গেরির মতো একটা জায়গায় যেতে পারছেন। তো এইটা আমি মুখে অনেক কিছু বলে ফেললাম, তো আমরা এবার হাতে কলমে দেখবো, আমরা সম্পূর্ণ ওই Wekerle Business School ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণটা আমরা দেখবো সেখানে কিভাবে অ্যাপ্লিকেশন করা যায় এবং সম্পূর্ণ প্রসেসটা। আমি যখন বাংলাদেশ থেকে ফ্লাই করে হাঙ্গেরিতে যাব তো সম্পূর্ণ প্রসেসটাই আমার কত টাকা খরচ হবে আর কি, কত টাকার একটা অ্যারেঞ্জমেন্ট রাখলে আমি ওই ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে পড়ার জন্য যেতে পারছি। তো চলেন দেরি না করে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ভিডিওর সাথে আমি আপনাদেরকে আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাচ্ছি।
প্রথমে আমরা Wekerle Business School-এর ওয়েবসাইটে চলে এটা গুগলে সার্চ দিলেই প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটটাতে আপনি ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পরে এই ওয়েবসাইটের ওভারভিউটা এখানে দেখতে পাচ্ছেন। এখানে লেখা আছে যে স্বাগতম জানাচ্ছে উইকারলিতে সেপ্টেম্বর মাসে, তার মানে সেপ্টেম্বর মাসের আবেদনগুলো কিন্তু চলমান আছে, এটা দেখেই বোঝা যাচ্ছে। তো এই হচ্ছে ওয়েবসাইট। তা আমরা উপরে দেখেন, লক্ষ্য করেন এখানে আছে study of Budapest, why Wekerle Business School, about us, programs, admission, contact us, etcetera. তো আমরা এই জায়গা থেকে যদি আপনি অ্যাডমিশনে যান, অ্যাডমিশনে যদি অ্যাপ্লাই বাটনটাতে ক্লিক করেন তাহলে কিন্তু আমরা অ্যাপ্লাইয়ের ডিটেলসটা জানতে পারবো। যেখানে এখানে নাইন ইজি স্টেপসের মাধ্যমে আপনি কিন্তু অ্যাপ্লিকেশন প্রসেসটা শেষ করতে পারবেন। প্রথমে রেজিস্ট্রেশন করা লাগবে।
তারপর পেমেন্ট করা লাগবে, নন রিফান্ডেবল পেমেন্টটা করা লাগবে। এটা দেখেন একুশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আবেদন চলছে, পঁচিশ মার্চ পর্যন্ত চলেছিল, তখন আবেদন ফি ছিল একশো বিশ ইউরো। বর্তমানে পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল পর্যন্ত চলছে, এটার আবেদন ফি একশো পঞ্চাশ ইউরো। এবং ষোলোই এপ্রিল থেকে পহেলা জুন পর্যন্ত আবেদন চলবে, সেটার অ্যাপ্লিকেশন ফি থাকবে কিন্তু দুইশো ইউরো। তার মানে আপনি যদি এখন করেন আপনি দেড়শো ইউরোতে করতে পারছেন, এবং আপনি যদি এপ্রিলের পনেরো ষোলো তারিখ থেকে জুনের এক তারিখ পর্যন্ত এর মধ্যে যদি করেন তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন ফিটা দুইশো ইউরো তখন পড়বে আর কি। তো আপনি চিন্তা করে দেখতে পারেন, এবং আমার পরামর্শ থাকবে যত দ্রুত সম্ভব আবেদনটা করা আর কি, কারণ এখানে যেহেতু ভিসা রেশিওটা ভালো আর কি, আর অফার লেটারটা আপনি পাবেন আর কি, নিশ্চিতই বলা যায় আর কি, যদি আপনি এন্ট্রান্স এক্সামটা ভালোভাবে দেন। তো আগে আগে করলে হবে কি আপনি সিটটা কিন্তু দখল দিতে পারবেন, না হলে কিন্তু আপনার স্লটটা আবার ছাব্বিশের ফেব্রুয়ারিতে চলে যাবে আর কি। এই স্লটের ওরা ভিসা না দিতে পারলে ছাব্বিশে ফেব্রুয়ারিতে আবার ওরা নিয়ে চলে যাবে আর কি, বাতিল হবে না, ছাব্বিশে ফেব্রুয়ারিতে নিয়ে যাবে। যাই হোক, তো পরের যে বিষয়গুলো আছে দেখেন admission admission assessment conditional acceptation letter, examination বিষয়টা কিন্তু উপরে ছিল, এবং পেমেন্ট অ্যান্ড রেজিস্ট্রেশন ফি, এটা দেখেন তিনশো ইউরো কন্ডিশনাল অফার লেটার দেওয়ার পর আপনাকে তিনশো ইউরো দিতে হবে রেজিস্ট্রেশন ফি বাবদ, এবং ফার্স্ট টু সেমিস্টারের যে সেমিস্টার ফিটা থাকে সেটা আপনাকে পাঠাই দিতে হবে আর কি। এটা রিফান্ডেবল, আপনার যদি কোনোভাবে যদি ভিসাটা রিজেক্ট খান তাহলে এটা কিন্তু রিফান্ডেবল। এটা দেওয়ার পর আপনার অফার লেটার চলে আসবে, তারপর ভিসা অ্যাপ্লিকেশন প্রসেসটা আপনার শুরু করতে হবে। ভিসা অ্যাপ্লিকেশন প্রসেসটা এখানে শুরু করার পরে আপনার ইন্স্যুরেন্স করা লাগবে, insurance final acceptation letter and visa appointment schedule, ইন্স্যুরেন্সটা আপনার করা লাগবে। আর তারপর ভিসা ইন্টারভিউটা ফেস করা লাগবে, তারপরে ট্রাভেল এগ্রিমেন্ট করা লাগবে, ভিসা পাওয়ার পরে আপনার উইকারলি বিজনেস স্কুলকে ইনফর্ম করা লাগবে, আর যদি না পান সেটাও ইনফর্ম করা লাগবে। এবং যত দ্রুত সম্ভব ওখানে একটা আপনার একটা রেসিডেন্ট রেসিডেন্ট নিয়ে সেখানে কিন্তু আপনাকে মুভ করা লাগবে। এই হচ্ছে টোটাল প্রসেস। এই নাইট নাইন নয়টা প্রসেসের মাধ্যমে কিন্তু আপনি বাংলাদেশ থেকে হাঙ্গেরির এই উইকারলি বিজনেস স্কুলে এখন থেকে আবেদনটা শুরু করে আগামী এই বছরেরই আগামী সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু আপনি হাঙ্গেরিতে চলে যেতে পারছেন। পরবর্তী স্টেপটা আপনি যদি ফর্ম অ্যান্ড ডকুমেন্টসে যান, এখানে যদি আপনি এটা হচ্ছে রেজিস্ট্রেশন ফর্ম, তো এখানে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। আপনি যদি কোনো এজেন্সির মাধ্যমে করেন তারাও করে দিতে পারবে, আবার আপনি যদি নিজে নিজে করেন সেটাও কিন্তু করতে পারবেন। এখানে কিন্তু সেই অপশনটাও দেওয়া আছে। তো এই ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্মটা ফিল আপ করে এটা আমি এখানে যে ডাটাগুলো দিতে হবে যে সেই ডাটাগুলো আপনি এখানে আপনার পাসপোর্ট অনুযায়ী এবং সার্টিফিকেট অনুযায়ী দিয়ে দেবেন। পরবর্তীতে যে ডকুমেন্টস আছে এই ডকুমেন্টসগুলো আপনাকে কিন্তু এখানে আপলোড করতে হবে। আপনার ইন্টারমিডিয়েট এইচএসসির ডকুমেন্টস, আপনার অনার্সের যদি মাস্টার্সের তাহলে অনার্সের ডকুমেন্টস, এই ডকুমেন্টসগুলো আপনার কিন্তু আপলোড করা লাগবে। এখানে যে আবার আসেন, এবার যদি ফিটা দেখেন আপনি, ফাউন্ডেশন প্রোগ্রামের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন ফি আছে দুইশো ইউরো করে, এটা কিন্তু দুই সেমিস্টার, তার মানে এক বছরের কোর্স। এবং সেমিস্টার ফি আছে বত্রিশশো পঞ্চাশ ইউরো করে। আবার যদি অনার্সের জন্য যান, অনার্সের জন্য সাবজেক্ট ভেদে কিন্তু সেমিস্টার ফিটা পৃথক পৃথক আছে। আর মাস্টার্সের ক্ষেত্রে যদি যান তাহলে সেমিস্টার ফি একটা আছে চার হাজার ইউরো, আর একটা আছে পঁয়ত্রিশশো ইউরো। আবার এর মধ্যে একটা আছে পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা নামে একটা কোর্স আছে, সেটা কিন্তু আঠাশশো ইউরোতেও আপনি কিছু কোর্স পেয়ে যাবেন আর কি। তো এই হচ্ছে টোটাল প্রসেস। এই, এই প্রসেসের মধ্য দিয়ে অ্যাপ্লিকেশন করে এই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু আপনি চলে যেতে পারছেন। এবং এবার আমরা দেখি যে আপনার যে এই যে ইয়ে থাকে আর কি, IELTS আসলেই লাগছে কি লাগছে না, এটা যদি আপনি সাবজেক্টে যান, সাবজেক্টের যে রিকোয়ারমেন্ট থাকে সেখানে যদি যান, তো রিকোয়ারমেন্ট দেখেন এমবিএর জন্য রিকোয়ারমেন্ট আছে আপনার অনার্সটা কমপ্লিট থাকা লাগবে, ব্যাচেলর ডিগ্রিটা কমপ্লিট থাকা লাগবে, এবং রিকোয়ার্ড অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির এখানে দেখেন not specific, not specific মানে কোনো স্পেসিফিক কোনো ডকুমেন্টস আপনাকে দেওয়া লাগবে না। আপনার ওই যে এন্ট্রান্স এক্সামিনেশনটা যে নিবে ওইটার উপর ভিত্তি করে কিন্তু আপনাকে এই অফার লেটারটা দিবে। আর ফিস ডকুমেন্টস আসলে তো দেখতে পাচ্ছেন ওখানে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ইউরো লাগছে এমবিএর জন্য আর কি, ছয় মাসে পঁয়ত্রিশশো ইউরো লাগছে। এবং কোর্সটা থাকবে আপনার চার বছর, দুই বছরের কোর্স, মানে চার সেমিস্টারের কোর্স, এই আর কি ডিটেলসটা। তো আমরা যদি এবার হিসাব করি যে আপনার টোটাল কত টাকা, টাকায় যদি হিসাব করি টোটাল কত টাকা লাগছে, তো সেই হিসাবে ক্যালকুলেটর যদি নিই, অ্যাপ্লিকেশন ফি আপনার দুশো ইউরো, রেজিস্ট্রেশন ফি তিনশো ইউরো, তারপরে আপনার সেমিস্টার ফি, যেহেতু দুই সেমিস্টারের ফি আপনার অফার লেটার যখন কন্ডিশনাল অফার লেটার দিবে তখন দুই সেমিস্টারের ফি দিতে হবে, তাহলে দুই সেমিস্টারের ফি সাত হাজার ইউরো। তো এই হলো সাড়ে সাত হাজার ইউরো। এবার আপনার ওই যে ট্রাভেল ইন্স্যুরেন্স এবং রেসিডেন্স, রেসিডেন্স ওখানে ভাড়া নিয়ে আর কি, এইটা, এইটা নেওয়ার জন্য আপনি পাঁচশো ধরেন আর কি, তো আট হাজার ইউরো। এই টোটাল আট হাজার ইউরো আপনার হচ্ছে। তো এইটাকে যদি আপনার টাকায় কনভার্ট করি বর্তমান রেট অনুযায়ী আট হাজার ইউরোতে টাকা আসে হচ্ছে দশ দশ লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো ষাট টাকা। তো এই দশ লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো ষাট টাকা আর সাথে আরও কিছু অ্যাড হবে এখানে, যেমন আপনি আপনার এম্বাসি ফেস করবেন, এটা আপনার পনেরো থেকে বিশ হাজারের মধ্যেই থাকে। তা আমি যদি আঠারো হাজার টাকা ধরি, আঠারো ধরলাম, আর আপনার মনে করেন যে ইয়ার বিমান ভাড়াটা যে আছে এটা মনে করেন সর্বোচ্চ এক লাখ বিশের ওপর কোনো দিনই হয় না, তো এক লাখ বিশে আপনি ধরেন, এক লাখ বিশে যদি ধরা হয় তাইলে আপনার টোটাল টাকাটা হচ্ছে এগারো লক্ষ পঁচাশি হাজার তিনশো ষাট টাকা। এই এগারো লক্ষ পঁচাশি হাজার তিনশো ষাট টাকা কস্টে কিন্তু আপনি এখানে কিন্তু বিমান ফেয়ারও ধরা হয়েছে। এই এই এগারো লক্ষ পঁচাশি হাজার তিনশো ষাট টাকা কিন্তু আপনি টোটালে হাঙ্গেরিতে কিন্তু চলে যেতে পারছেন। এবং এখানে যাওয়ার জন্য আপনার একটা ব্যাংক সলভেন্সি দেখানো লাগবে, সেটা আপনি বিশ পঁচিশ লাখ টাকা দেখাতে পারেন সেফ থাকার জন্য।
তো এই ছিল মূল ভিডিও। তা আমার মনে হয় যাদের এই ক্রাইটেরিয়া মানে এই যোগ্যতাগুলো আছে আর কি, যারা ইন্টারমিডিয়েট পাস বা অনার্স পাস এবং যাদের স্টাডি গ্যাপ পাঁচ থেকে দশ বছরের মধ্যে আছে এবং আপনার এজ লিমিটটা পঁয়ত্রিশ বছরের মধ্যে আছে, তারা কিন্তু চাইলে এই ওয়ার্ক পারমিটের পেছনে দৌড়ায় না বেরিয়ে দুই তিন মাস ধরে একটু ইংলিশে প্র্যাকটিস করে, যদি ইংলিশের দুর্বলতা থাকে ইংলিশ প্র্যাকটিস করে এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে কিন্তু এইভাবে এগারো থেকে বারো লাখ টাকার মধ্যে কিন্তু আপনি ফ্লাই করে হাঙ্গেরিতে চলে যেতে পারছেন। তো ভিডিওটি এই ছিল মূল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।